আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. আশা করি সবাই ভালো আছেন। দেখেন এই যে কি সুন্দর সূর্যোদয়, উদয় না তো সূর্যাস্ত, বাংলা শিখা লাগবে। তো আলহামদুলিল্লাহ আহ I think দশম রোজা। আল্লাহ আসলে কালকেও একটা নিউজ পাইছি যে আমাদের এলাকায় একজন মারা গেছে, তো সবাই তার জন্য দোয়া করিয়ে নিত, ঠিক আছে। আল্লাহ যেন এমন একটা মাসে তারে আল্লাহ নিছে, আচ্ছা এগুলা এগুলা বলার মতো না। এইরকম হয়তোবা কোনো এক রমজানে আমিও থাকবো না, আপনিও থাকবেন না, এরকমই আসলে জিনিসটা। হ্যাঁ, তা আমি যে এখন সাইকেল চালাইতেছি, আমি আসলে এগুলা সচরাচর এখন মানে রোজার মাস তো আসলে আপনাদের এই একটা কথা ভালো একটা কথা মনে পড়ছে, আপনাদের একটু বলতে চাইতেছিলাম যে আসলে রোজার মাসটা আমার একটু শিডিউল এদিক ওদিক হইতে পারে। হ্যাঁ, যেমন ভিডিও আসলে ঠিকঠাক মতো এই যে পারতেছি না আপলোড করতে, আপনারা হয়তোবা সেইভাবে উপভোগ করতে পারতেছেন না আমার ব্লগগুলা, এটা আমি বুঝতে পারতেছি। কিন্তু রোজার মাস আসলে ইবাদতের মাস, এই কারণে এই মাসটা আর কি সব সব কিছু থেকে আর কি একটু দূরে থাকার চেষ্টা করি চেষ্টা করি আর কি। মানুষ তো ভুল হবে, এটা তো মানে মানুষের ভুল হবে এটা তো আর বলা লাগে না, মানুষের ভুল তো হবে। এখন যাই হোক, আর মনে হয় আধা ঘন্টা আছে ইফতারের, আধা ঘন্টার একটু বেশি, ঠিক আছে, প্রায় চল্লিশ মিনিটের মতো মনে হয় আছে, ঠিক আছে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আর এইভাবে এইভাবে ব্লগ করাটাও আমার মতে সেফ না বেশি, আমিও মেরে দিতে পারি <laughs> যে কোনো সময়, আর আমার ফোনটাও হোদ হয়ে যেতে পারে। ও হোদ মানে কি কোন তো যারা জানেন তারা কমেন্টে বলে দিন। যাই হোক, আর এর আগে আপনাদের আমার এক বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিয়েছিলাম, মেনশন দিয়ে দিয়েছিলাম আপনাদের ইউটিউব চ্যানেল তার। তো ওই ওই আলহামদুলিল্লাহ ওই ভাইয়ের, আমার ভাইয়ের ফেসবুক পেজে আর কি মনিটাইজেশন পেয়ে গেছে, instream ad I think instream অ্যাডে monetization পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। কারণ না ভাই ডিজার্ভ করতো আসলে, আমার আমার ভাই আসলে ডিজার্ভ করতো, ঠিক আছে। কারণ আমার ভাই যে পরিমাণ কষ্ট করছে সেটা আমি দেখছি আসলে এটা। আর যারা কষ্ট করে তারা তারা ডিজার্ভ করে আসলে ভালো কিছু, তাই না? যাই হোক, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আর আমার এক ভাই আর এক ভাই সে ইতালিতে গেছে, সে এখন আর কি অন the way আর কি ইতালি যাইতেছে আর কি, মানে পথ পথে বলতে কি জার্নিতে আছে। তো আমার ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারে সহি সালামতে নিয়ে যায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আর কি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।